কি মনে করছেন সরবার একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ যদি পাঁচ কোটি মানুষের একটা সম্মেলন হয় আগামী বাংলাদেশ ইসলামের ইসলামের বাংলাদেশ পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়ে ইসলাম হয়েছে নি হ্যাঁ পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়ে ইসলাম হয়েছে পৃথিবীতে কোথাও বক্তৃতা দিয়ে ইসলাম হয়েছে ইসলাম হয়েছে ওই আবু বকর অমর ওসমান এদের দিল দিয়া এদের মতো কিছু মানুষের দিল দিয়া বলেন বলেন কিছু মানুষের কি দিয়া বলেন দিল যদি এমন হয়ে যায় তো বাইরে সব হয়ে যাবে বাইরে সব হয়ে গেলে ইসলাম হয়ে যাবে কি বলছি বলেন আল্লাহ বলে হুজুর এই প্রসঙ্গটা না বললে ভালো ছিল না খন্তি মার্কায় ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে আগামী ফেব্রুয়ারিতে খন্তি মার্কায় ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে দেশে ধোকা আসি ধোকা ধোকা কিসে আছি বলেন আমিও ধোকা খাইছিলাম আমিও ভাবছিলাম নির্বাচন করব এখন দেখি যে ধোকার সাগরে আছি বলেন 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 যারা আগামী বাংলাদেশকে ইসলাম দেওয়ার জন্য জন্য নাম দিতেছেন আপনি ধোকার সাগরে আছেন যদি আপনার একদিনের ফজর নামাজ ছুটে যায় নির্বাচন করতে গিয়া আপনার এই এই নির্বাচন দিয়া এক জাররাও হাসরের মধ্যে পাইতেন না ফিডা ছাড়া আর কিছু থাকতো না কি বলছি বলেন আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছেন ওই ব্যাটার দেয়ালে চুন উঠে গেছে আপনার পোস্টার লাগানোর কারণে আসলে এটা জবাব দিয়েও কুল পাইতেন না কি বলছি আরেকজনের দেয়ালে রং নষ্ট করছেন পোস্টার লাগাইয়া এই রং নষ্ট করার জবাব দিয়ে কুল পাইতেন না আপনি হ্যাঁ আর ছবি যে লাগাই দিচ্ছেন এটা যে কোন ইসলাম আপনাদেরকে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না লক্ষ লক্ষ ছবি যে লাগাই দিচ্ছেন এটা যে কোন কোরআন আর হাদিসে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না এই ছবি দিয়ে কোন দেশে যে ইসলাম হয়েছে পৃথিবীতে এটা আমাদের জানা নাই বলেন পোস্টারে পোস্টারে ছবি দিয়া বলেন ইসলাম কোন কোন দেশে কায়েম হয়েছে হ্যাঁ এটা ইতিহাস বেদ তারা কেউ জানে না ইতিহাস ভেদ তাদের কাছে এটা কি নাই বলেন জানা না না ইতিহাসের কোনো পৃষ্ঠায় এটা লেখে নাই ইতিহাসের কোনো পৃষ্ঠায় এটা আসে নাই বলেন কি বলছি বলেন কোনো পৃষ্ঠায় কি আসে আসে নাই নাই এটা গণতন্ত্র দিয়ে ইসলাম হবে গণতন্ত্র এই জন্য বানাইছে গণতন্ত্র মাতাকে গণতন্ত্র আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র বানিয়েছে বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য কারণ সেদিন যে গণতন্ত্র বানাইছিল ওই দিন আব্রাহ লিঙ্কন তার গণতন্ত্রের মধ্যে লিখছিল আমি আজকে গণতন্ত্র বানাচ্ছি এই জন্য উনিশ সালে বাংলাদেশের নির্বাচনে যেন ইসলাম আসে খেলা খেলা হয় না বা কাটাকে কাটা থেকে জীবনে কখনো আঙ্গুর পাবানা কাটা আগে থেকে জীবনে কখনো আঙ্গুর পাবানা মানুষ থেকে মানুষ বানাও হৃদয় থেকে হৃদয়ে ঢুকে যাও মানুষ থেকে মানুষ বানাও এই মানুষগুলোকে দাওয়া তালিম তাবলিক জাহাজ ও উপরে উঠাও এই মানুষগুলোকে প্রত্যেককে আল্লাহ তার প্রতিটা বিধান মানার উপরে উঠাও ইনশাল্লাহ আল্লাহ তখলিফান না কুমফিল আর্দে আমি তোমাকে জমিনে খলিফা আই দিব কন্ডিশনের সাথে সুহানলা বলেন কন্ডিশন বলেন কি কন্ডিশন আছে তোমাকে খলিফা বানাবার জন্য রবের পক্ষ থেকে কি আছে বলেন শর্ত আছে শর্ত কি ইমান আমল বলেন ইমান আমল দাওয়াত তালিম তাবলি তসকিয়া জিহাদ সব লাগবে না কিছুই লাগবে না শুধু পোস্টার লাগায় দিবেন তো ইসলাম কায়ে মুজেব এই পোস্টারের শেষ ফলাফল ছাগলে খাবে অথবা ডাস্টবিনে ভেসে যাবে ছাগলে দেখবেন পা খায় কারণ পোস্টারের নিচে আঠা লাগানো আছে ওটা মজার এই জন্য ছাগলে কি খায় আর যেগুলো ছাগলে নাগাল পায় না ওগুলো বৃষ্টিতে পড়ে যাবে আর রাস্তার পাশে নর্দমায় পড়ে থাকবে এই হলো সমস্ত পোস্টারের কি ফলাফল রেজাল্ট অফ পোস্টার বলেন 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 কি বলছি রেজাল্ট অফ কি পোস্টার বুঝছেন না আর মিটিংয়ে যাবে তাকবিরুল্লাহ ছুটে যাবে মিটিংয়ে যাবে জামা তার পাবে না এরকম মিটিং দিয়া আপনি সুন্দর মতো ইসলাম কায়েম করবেন শতানও হাসে কি বলছি বলেন শতানে কি শতানে হাসে কমর এক্সকিউজ মি মাফ করবেন আমাকে জানি না আগামীকাল আমার বিরুদ্ধে লেখা লিখবে কিন্তু পারলে আমার বিরুদ্ধে লেখাটা লিখে না লিখে তুমি মাইকে জবাব দিয়ে দাও যে আব্রাহাম লিঙ্কনের কাগজে এই কথা লেখা ছিল কিনা যে আমি গণতন্ত্র বানাচ্ছি দুই সালে বাংলাদেশে নির্বাচনে ইসলাম কায়েম করার জন্য হাও নাই না হ্যাঁ এই কথা মনে প্রথম শুনছেন বলে না ডরে বলে না আমি আমারও তো ডর তার কালকে তো আবার আমার বিরুদ্ধে মামলা তো হইতে পারে বুঝেন নাই কারণ মামলা করতে তো আর কি এদেশে মামলা খাইতে তো আর কিছু করতে হয় না কালকে যদি আপনার বিরুদ্ধে একটা মামলা লাগে পল্টনে একটা তাল গাছ আছে ওই তাল গাছ থেকে একটা হাতি নিচে নামছে

কুরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি